আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম ভূত প্রতিরোধের একটি শক্তিশালী মন্ত্র নিয়ে। তো আপনারা কিভাবে সেই মন্ত্র দিয়ে কাজ করবেন বা আপনারা ভয় প্রতিরোধ করবেন বা ভূত প্রেত প্রতিরোধ করবেন, তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন। স্কিপ করলে কোথাও মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে ভুল হইলে আপনারা বুঝতে পারবেন না। এবং ভিডিও শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে যেই মন্ত্রটি শেখাবো বা জানাবো, মন্ত্রটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। এই মন্ত্র দিয়ে আপনারা অনায়াসে ভূত প্রেত প্রতিরোধ করতে পারবেন খুব সহজে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মানুষের উপরে বা কোনো রাশির উপরে বিভিন্ন সময় বিভিন্ন ভূত প্রেতের উৎপত্তি বেড়ে যায় বা আসর করে থাকে। সেই ক্ষেত্রে আপনারা কাজ করতে পারবেন। এবং আমরা অনেকেই অন্ধকার পথে চলাচল করতে ভয় পেয়ে থাকি, ভূত প্রেতের উৎপত্তি হয়ে থাকে বা রাস্তার মধ্যে আটকিয়ে থাকে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই মন্ত্র দ্বারা মুক্ত থাকতে পারবেন। তো কিভাবে কাজ করবেন সম্পূর্ণ আপনাদের বলে দেব। আগাম সতর্ক বার্তা: ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। তো এই মন্ত্রটি আপনারা খুব সূক্ষ্মভাবে কাজ করবেন এবং খাটাবেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে নিয়ে যাব আপনাদের মূল ভিডিওর দিকে। তো স্ক্রিনে লক্ষ্য করুন, চলুন মন্ত্রটি দেখে আসা যাক। মন্ত্রটি হচ্ছে ডানে আল্লাহ, বামে মোহাম্মদ, সামনে মোহাম্মদ আলী, স্বর্গে দিয়ে আসে আবার স্বর্গে যায় চলে। যদি পিশাচ আমার দিকে চাস, মুন্ডু ছিঁড়বে তোর দোহাই আলী, যদি ফিরে চাস দোহাই আলীর মাথা খাস।
এই মন্ত্রটি আপনারা যথাভাবে আগে এক মালা জপ করে সিদ্ধি করে নেবেন। তো এই মন্ত্রটি সিদ্ধি করতে হলে অবশ্যই আপনাদের মুন্ডের মালার প্রয়োজন হবে। আর মুন্ডর মালা দিয়ে আপনারা এই মন্ত্রটি আগে সিদ্ধি করে নেবেন এক মালা জপ করে। যখন আমার আপনাদের জপ করা বা জপ সিদ্ধি হয়ে যাবে, তখন হয়তোবা অন্ধকার রাত্রিতে আপনারা কোথাও যাচ্ছেন বা এরকম অন্য অবস্থায় আপনারা মন্ত্রটি তিনবার জপ করবেন। তিনবার জপ করে সিনার মধ্যে অর্থ বুকের ভিতরে আপনারা তিনবার পরে তিনটি ফু দেবেন। দিলে তাহলে যত ধরনের ভূত প্রেত পিশাচ শাখিনী যোগিনী যা কিছুই থাক না কেন আপনাকে রাস্তার ভিতরে বা চলাচলের সময় কোনো ধরনের বাধাগ্রস্ত করতে পারবে না। আমরা অনেক ক্ষেত্রে রাস্তা চলাচলের সময় দেখা যায় কুকুর হয়ে সামনে আসে, বিড়াল হয়ে পায়ের ভিতরে প্যাঁচ লাগে বা বিভিন্ন ধরনের কিছু আমরা শুনে থাকি। তো এইতম অবস্থায় হলে এই কাজগুলো আপনারা করবেন, তাহলে অবশ্যই আপনারা সেগুলো আক্রমণ থেকে বা সেগুলো ভয় থেকে আপনারা হেফাজত থাকতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।